বলিউড হলিউডকে বাংলাদেশ এখন টেক্কা দিচ্ছে। আমরা কখন চিন্তা করছিলাম যে ইন্ডিয়ান নায়িকারা বাংলাদেশের হয়ে কাজ করবে?
আমি মনে করি সে টপ, তাকে ভালো না লাগার কিচ্ছু নাই।
এখানে তুফান ঢুকছে, স্টার সিনেপ্লেক্সের ওয়েবসাইটে তুফান, সবখানে তুফান। হান্ড্রেডে টু থাউজেন্ড পার্সেন্ট বেগে চলবে আর চলছে, আপনারাও দেখছেন। কারণ মানে ওইটাই বলছিলাম যে ইটস আনকমেন্ডেবল। আমরা ব্যাক ইন যদি থ্রি টু ফোর ইয়ার্স ব্যাকে যদি দেখি বাংলাদেশের চলচ্চিত্র বা সিনেমাটার যদি আমরা দেখি, মানে আনডাউটেডলি এটা আসলেই ওই যে বললাম একটু আগে একটু বলছিলাম যে বলিউড হলিউড হলিউডকে যদি টেক্কা দিতে হয়, এই রিদেমটা যদি ধরে রাখে বাংলাদেশের সিনেমা, মানে হ্যাঁ এইটাও না, ডেফিনেটলি টিকিটের সংকট ছিল, পাচ্ছিলাম না, একদমই টিকিট পাচ্ছিলাম না। ইভেন হচ্ছে স্টার সিনেপ্লেক্সের ওয়েবসাইটেও আমি ঢুকতে পারছিলাম না, মানে ধূপধাপ শুধু জাস্ট এক সেকেন্ডের মধ্যে আমি ক্লিক করলাম, সাথে সাথে মানে লোডিং হতে হতেই শেষ, এরকম প্রচণ্ড প্রচণ্ড জ্যাম লেগে আছে। আর এটা কিন্তু একটা সাইন আমি বলবো যে মানুষ শুধু শুধু কিন্তু মানে এই টিকিটগুলো যে এত ধূপধাপ শেষ হয়ে যাচ্ছে, এটা কিন্তু শুধু শুধু না, ওরকম দেখছে, রিভিউ পাচ্ছে শাকিব খানের চলচ্চিত্র বলি বা বাংলাদেশের সিনেমার ইন্ডাস্ট্রির মানে আপগ্রেডিংটা আসলে দেখা যাচ্ছে। এখানে তুফান ঢুকছে, স্টার সিনেপ্লেক্সের ওয়েবসাইটে তুফান, সবখানে তুফান। আমি বলবো বাংলাদেশের চলচ্চিত্রকে I love you, কারণ যারা প্রডিউসাররা যারা আসছে, ডিরেক্টররা নতুন নতুন যারা আসছে, এই যে যিনি করলেন তুফানটার যিনি ডিরেক্টর বা প্রডিউসার যিনি, মানে ওনাদের জন্যই কিন্তু আসলে আজকের মানে এই কথাগুলো যে বলিউড হলিউডকে বাংলাদেশ এখন টেক্কা দিচ্ছে। নাহলে কিন্তু আমরা কখন চিন্তা করছিলাম যে ইন্ডিয়ান নায়িকারা বাংলাদেশের হয়ে কাজ করবে, এটা আমরা কখন কখন ভাবছিলাম? আসলে কিন্তু এটা আমাদের মধ্যে ছিল না, কিন্তু ওই আপগ্রেডিংটা হচ্ছে বলেই কিন্তু আজকে আমাদের চলচ্চিত্র এখানে, শাকিব খান এখানে বা অন্যান্য হিরো হিরোইনরাই আজকে এখানে। সো এটাই ইনশাআল্লাহ দোয়া করি যে এই রিদমটা বাংলাদেশ চলচ্চিত্র ধরে রাখবে। আর এই তো বেস্ট অফ লাক। অনেক ভালো ছিল, not only উড়াধুরা, বাকি প্রত্যেকটাই ভালো ছিল। যে তুফানের যে টাইটেল সংটা ছিল, তারপরে যে ফার্স্টে যে নাবিলার সাথে যে একটা সফট সুদিং একটা গান ছিল, খুবই ভালো ছিল। আমি বলবো এই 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 বাস।
তুফান দেখতে এসেছি, বাংলাদেশের Shakib Khan one of the hero, so ওনার একটা মুভি রিলিজ হলে ডেফিনেটলি আমরা দেখতে আসি, ওই জায়গা থেকে দেখতে এসেছি। হ্যাঁ, অনেকে আছে, but Shakib Khan totally different এবং তার ক্যাটাগরি, তার অভিনয় সব কিছু ডিফারেন্ট। সে অনেক স্ট্রাগল করে এখানে এসেছে, তো আমি মনে করব <laughs> এখনো পর্যন্ত টপ হিরো আমাদের শাকিব খানই আছে। আমি প্রিয়তমা দেখেছি, শাকিব খানের অনেক মুভি দেখেছি আর কি।
ভালো লাগে। শাকিব খানকে ভালো লাগার কারণ তার অ্যাক্টিং, তার বিহেভিয়ার, তার ইন এভরিথিং তার ভালো লাগে। সে আমি মনে করি সে টপ, তাকে ভালো না লাগার কিচ্ছু নাই। তুফানের ট্রেলার দেখেছি অ্যান্ড আমার মনে হয়েছে তুফান একটা ডিফারেন্ট কোয়ালিটির মুভি হবে অ্যান্ড আমরা অনেক এনজয় করব মুভিটা দেখে। হ্যাঁ, উড়াধুরা গানটা অনেক বেশি আপনার ফেমাস হয়ে গেছে, এটা বেশি অনেক ট্রেলার হয়ে গেছে, এটা অনেক বেশি চলছে। তো দেখা যাক ভালো কিছু হবে মেবি। হ্যাঁ শিওর, যেহেতু টপ হিরো একটা মুভি করেছে, ওখানে তো ডেফিনেটলি তুফান আগানো থাকবে এবং বরাবরের মতো তুফান যেভাবে ছিল এখনও ওরকমই থাকবে।